এখন বেলা বাজে তিনটা, আজকে হচ্ছে শুক্রবার। আর মার্কেটের দোকানপাট দেখেন সবগুলা বন্ধ। তো আমরা একটু দোকানে আসছিলাম, এসে আড্ডা টাড্ডা দিয়ে এখন বের হচ্ছে ঘোরার উদ্দেশ্যে। এখানে আমার গাড়িটা রেখে দিয়েছি। আর রাস্তার মধ্যে দেখেন কত মানুষ, কত ভিড়, আমরা গাড়ি নিয়ে বের হতেই পারতেছি না। পরে আমরা বের টের হয়ে মেন রোড দিয়ে রওনা দিছি, আর পেছনে আলামিন ভাই আর মাহবুর ভাই আসতেছে। কিছুক্ষণ যাওয়ার পরে মোটামুটি দশ পনেরো মিনিট পরে চলে আসলো বৃষ্টি। কেমনটা লাগে বলেন? এর আগে একটা ভিডিও করলাম, ঘুরতে বের হয়েছি আর বৃষ্টি আসে, মানে আমাদের রাশিটাই এমন। সবার মুখের এক্সপ্রেশনটা খালি দেখেন, মানে বলতেছে কি রে ভাই, ঘুরতে বের হইলেই কি খালি বৃষ্টি আসে না কি? দেখেন আকাশের অবস্থা। পরে ওইখানে আধা ঘন্টা বসে থাকার পরে আমরা আবার রওনা দিলাম। আর একটু আধা ঘন্টা যাওয়ার পরে আবার মনে করেন যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, জোরেও আসে না আবার আসতেও আসে না, মানে যাইতেই দেবে না। পরে আমরা আবার এখানে একটু দাঁড়াইলাম, দাঁড়ায় বৃষ্টির মধ্যে আবার স্পিড নিয়ে খাইলাম। আর এটা হচ্ছে তরমুজ পাম্প। দেখেন এখানে নতুন নতুন কয়েকটা ছোট ছোট রেস্টুরেন্ট হয়েছে, ফুড গার্ডেন হয়েছে, ভালোই। কি আর বলবো দুঃখ কষ্টের কথা, মানে এখানে অনেক দিনই আসছে, বাট এই রেস্টুরেন্টে একদিনও যাওয়া হয় নাই। ওইখান থেকে দেখেন আমরা কোন একটা রাস্তার মধ্যে চলে আইছি, দুনিয়ার কাদা, আর আশপাশে দেখেন পাট ক্ষেত, এইগুলা হচ্ছে বন, মানে জায়গাটা একদমই গ্রামের মধ্যে। আবার দেখেন বৃষ্টি পড়তেছে, পুকুরের দিকে তাকান, কি আর করার, মোটামুটি ভিজেই গেছি। রাস্তার মধ্যে একটা মহিষের গাড়ি আর কিছু হাঁস দেখতে পাইলাম। এরপরে আমরা কোথায় যাচ্ছি নিজেরাও জানি না। এখানে একটা পানের বর ছিল, মানে পানের বাগান বলে আর কি। আর এই যে আলামিন ভাই আর মাহবুর ভাই পিছে পিছে আসতেছে। পরে আমরা সুন্দর একটা জায়গায় চলে আসছি। এখানে একটা কালভার্ট, আর চারিদিকে শুধু ধান আর ধান। মানে এই জায়গাটাতে আসার পরে অবশ্য এখন বৃষ্টি নাই কো, ওয়েদারটা অনেক সুন্দর, কোনো বাতাসও নাই কো, রোদও নাই কো, বৃষ্টিও নাই কো, মানে অন্য রকমের একটা পরিবেশ। পরে আমরা এখানে আধা ঘন্টা চল্লিশ মিনিট আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে আবার কোথায় যাচ্ছি তাও জানি না খুব। পরে ইতিমধ্যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, তো ইতিমধ্যে রাতও হয়ে গেল। আর এখানে বিশাল বড় একটা পানির ট্যাঙ্ক ছিল। পরে আলামিন ভাই আর আমরা আরেকটা রাস্তায় ঢুকে গেলাম, এর মধ্যে রাত হয়ে গেছে। আজকে বাইরে যাওয়ার পরে তো কোনো কিছু খাইতেও পারি নাই, মানে বৃষ্টির জন্য বাইরে কোনো দোকানপাটও বসে নাই গো। পরে আমরা দোকানে আসলাম, আসার পরে বাহির থেকে খাবার দাবার কিনে নিয়ে আইছি। এরপরে বাসায় গেছি, বাসায় যাওয়ার পরে আবার বউরে নিয়ে মেলায় গেছি। এটা বাকি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।